সম্মেলনের দ্বিতীয় দিন শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন ওবায়দুল কাদের। সেদিনই জানিয়ে দেয়া হয় সভাপতি মণ্ডলীর চোদ্দ সদস্য ও কোষাধ্যক্ষের নাম। তাদের পাঁচজনই নতুন। আর পীযূষকান্তি ভট্টাচার্য ও রমেশ চন্দ্র সেন কেন্দ্রীয় রাজনীতিতে এলেন প্রথমবারের মতো। এরপর দুদফায় উপদেষ্টা পরিষদের আটত্রিশ জন সহ কার্যনির্বাহী সংসদের একাশি সদস্যের মধ্যে ঘোষণা করা হয় চুয়াত্তর জনের নাম। অর্থ ও পরিকল্পনা সম্পাদক টিপু মুনশি, বন ও পরিবেশ সম্পাদক দেলোয়ার হোসেন, শিক্ষা ও মানব সম্পদ সম্পাদক শামসুন নাহার চাপা, স্বাস্থ্য ও জনসংখ্যা সম্পাদক রোকেয়া সুলতানা ও সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী। সম্পাদক মণ্ডলীর পাঁচ সদস্যের কেউই আগে আওয়ামী লীগের কেন্দ্রীয় রাজনীতিতে ছিলেন না। কার্যনির্বাহী পদে আটাশ জনের মধ্যে আঠারো জনই নতুন মুখ। ওবায়দুল কাদের, নুরুল ইসলাম নাহিদ, ফারুক খান, আব্দুল মান্নান সহ আগের কমিটির এগারো জনের পদোন্নতি হলেও উপদেষ্টা ও কার্যনির্বাহী সংসদ থেকে বাদ পড়েছেন একুশ জন। এদের মধ্যে রয়েছেন আট মন্ত্রী প্রতিমন্ত্রীও। নতুন কমিটির সভাপতি সহ নানা পদে নারী সদস্য পনেরো জন। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতি মণ্ডলীতে শেখ হাসিনা ছাড়াও রয়েছেন সৈয়দা সাজেদা চৌধুরী, মতিয়া চৌধুরী ও সাহারা খাতুন। সম্পাদক মণ্ডলীর যুগ্ম সাধারণ সম্পাদক পদে ডাক্তার দীপু মনি ছাড়াও কৃষি, শিক্ষা ও স্বাস্থ্য সম্পাদক পদে এসেছেন আরও পাঁচ নারী। সদস্য হয়েছেন ছয় জন। এই সংখ্যা আগের কমিটির চেয়ে বেশি। Kazi Shamim Hasan, Independent News, Dhaka.